তামিম ভাই কি করতেছেন ভাই? এত বড় বক্সটা হুডের ভিতরে দিয়ে দিতেছেন।
ভাই ভাই দেখতেছি ভাই সবাই খালি কয় হাই সেকশন পর, হাই সেকশন পর। ভাই 2025-এ একদম লেটেস্ট দুইটা কালেকশন, তিনটা কালেকশন নিয়ে আসলে এয়ার স্টোন কোম্পানি, যেটা মানে হাই সেকশন পর হাই কোয়ালিটি ফুল।
অ্যারিস্টন ইটালি, হাই কোয়ালিটির হবে।
তাই ট্রাই করতেছে ভাই, এত ভাই সবাই কাট দিয়ে দেখে, আমি দেখতেছি ডাইরেক্ট একটা চিমনি হুডের ভিতরে একটা সিলিং হুড দিয়ে দেখতেছি যে রাখতে পারতেছি না ভাই।
মানে পাওয়ারটা দেখতেছেন, পাওয়ারটা দেখতেছেন।
দেখতেছি
হুডের কাজ তো ভাই বক্স নেওয়া না, ধোঁয়া নেওয়া।
ভাই ধোয়া নেওয়া না ভাই, অনেকজনের পরে ভাই ধোয়া তো দূরের কথা ভাই, আপনি বক্স কাট দিয়ে দেখান।
হ্যাঁ,
তাই দেখলাম যে ভাই বক্সটা রাখতে পারে কিনা, ভাই এই হুডের বক্সও রাখতে পারতেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, রাইট।
আর ধোয়া তো ভাই পরের কথা ভাই, আপনি যদি ধোয়া দেখবেন ভাই ধোয়া দিয়ে দেখাবো আপনার সমস্যা নাই।
আচ্ছা, তো দেখি আমরা, দেখেন।
আচ্ছা এটা দেখেন বন্ধ করে দেখেন, এই দেন ভাই, এটা দেখেন এই আটকাই নাকি দেন বন্ধ করে যাচ্ছে, এই যে বন্ধ, এই দেখেন দেখছেন ভাই, এটা হলো আপনার পাওয়ারফুল সবচেয়ে বড় কথা।
আচ্ছা, এটা কোথাও আটকে রাখেন নাই তো না? আচ্ছা আচ্ছা, অটো বন্ধ হওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি পড়ে যাবে। দেখেন এই জিনিসটাও দেখাই দিলাম আপনাদেরকে, দেখেন কত পাওয়ারফুল। হ্যাঁ, পাওয়ারফুল। তো আমরা ধোঁয়া দিয়ে একটু দেখি, দর্শক বন্ধুদের দেখাবো।
আচ্ছা পরে বলে আগে বলি, এটা হলো এয়ার স্টোন কোম্পানি।
আচ্ছা, অ্যারিস্টন।
অন্য নামে চিমনি হুড দেখছি কি ভাই টাচ আর সেন্সরে কাজ করে, কিন্তু এই প্রথম 2025 সালে যে টাচ সেন্সর এবং ভয়েস সহ কাজ করতে পারবেন এআই টেকনোলজি।
হুম হুম হুম। আচ্ছা, এআই টেকনোলজি,
আর সবচেয়ে বড় কথা আপনি ইজিলি ভাই বলবেন যে ভাই সেন্সর আছে ভাই এরকম লেটেস্ট আসছে, এটা কি ভাই ভাই অনেক ফাংশন না ভাই, এটা বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সবাই ইউজ করতে পারবে।
ইজিলি। সবাই, মানে এটা মুখে ভয়েসও চলবে, হাতের ইশারাতেও চলবে, ম্যানুয়ালি চালাতে পারবেন, টাচেও চালাতে পারবেন।
ভাই আপনি টাচ সেন্সর দিলেন চলে গেছে। হ্যাঁ আপনি হাই স্পিড লো স্পিড। আর একটা জিনিস বলে দিই, এটা কিন্তু টার্বো স্পিড সহ দেওয়া আছে।
টার্বো স্পিড দেওয়া আছে দেখেন।
টার্বো স্পিড দিলে কি হয় ভাই, আমরা মাঝে মাঝে ব্লেন্ডারটা ইউজ করি, ব্লেন্ডার কি দেখা যায় যে আপনি পুশিংটা কিন্তু আপনি অন্যান্য স্পিডে কিন্তু পার্সে কিন্তু স্পিডটা বেশি থাকে, সেই পার্সের টার্বো যে স্পিডটা সেই স্পিডটা দেওয়া আছে এটার সাথে।
হুম হুম, বেশি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ভয়েসও,
সেক্ষেত্রে কী হবে একদম ইজিলি আপনি চাইলে ভয়েস দেওয়া কথা বলতে পারবেন ভাই, ভয়েসে বলবেন যা বলবেন তা কি ক্যাচ করবে না, এখানে কিছু মতো কমেন্ট করা আছে যেগুলো আপনি দিলে শুধুমাত্র কাজ করবে।
মানে এটা রিলেটেড যেসব ভয়েসগুলো আছে এগুলো।
হ্যাঁ এখানে কিন্তু দেওয়া আছে, বলবেন যে কি বলবো ভাই, বলার জন্য যা দেওয়া আছে সব এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বলে দেখেন, hello Chimmi, hello Chimmi,
এই যে দেখেন,
high speed, light off, এই যে লাইট অফ হয়ে গেছে।
light off. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই বলবেন যে ভাই আমি অটো ক্লিন করতে যাবো, অন্যান্য যেমন অটো ক্লিনগুলো আপনি টাচ দিয়ে করতে হয় অত ধরে করতে হয়, হ্যাঁ কিন্তু এগুলো করতে হবে না, আপনি এগুলো করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এগুলো কি আপনি ভয়েস দিয়ে বলবেন অটো ক্লিন, এই অটোমেটিকলি অটো ক্লিন হয়ে গেছে।
আচ্ছা, অটো ক্লিনও ভয়েসও হয়ে যাবে না?
দেখেন আপনি সময় নিচ্ছে 10 মিনিট, 10 মিনিট যখন হয়ে যাবে এটা অটোমেটিকলি ফ্যানটা রান হবে, অফ না রান হবে ফ্যানটা রান হওয়ার পর যাতে তেল কাজটা যে ময়লা আছে সেগুলো বের করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 10 মিনিট মানে অটোমেটিকলি অফ হয়ে যাবে, রান হবে। আচ্ছা আচ্ছা
বের করার পর যে 95% বের করার পর 90% বের করবে, আর বাদ বাকি 10% থাকবে, সে 10% চলে আসবে এই অয়েল পটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 90% বাতাসের মাধ্যমে বের হয়ে যাবে।
এই আপনি শুধুমাত্র আপনি হ্যাঁ, আর আপনার কাজ শুধুমাত্র 10% যে অয়েল পটে আসবে সেটা শুধু আপনি বেসিং নিয়ে পরিষ্কার করে ফেলবেন, বাস এতটুকুই আপনার কাজ।
আচ্ছা আচ্ছা, রাইট।
বাদ বাকি যা আছে সব কাজ করবে। এই নতুন যে 2025 সালে যে এয়ার স্টোনের হাই সেকশন পরে যে hood আনছে সেই কাজ। ভাই বলছিলেন ভাই ধোমার কাজটা কীভাবে করে, এই যে ধোমা জিনিসটা,
ঠিক আছে। হ্যাঁ, ধোঁয়া, কারণ এটার কাজই হচ্ছে ঘর থেকে রান্না করা যে ধোঁয়াগুলো আছে, হিটগুলো আছে, এগুলো বের করা,
ধোয়া, দুর্গন্ধ, গরমে যে বাষ্প সেগুলো, কারণ আপনি যদি এটা হুড লাগালেন সে যদি দেখেন ভাই এটা কিন্তু বর্তমানে অফ আছে, টানতেছে না, এই যে আমি অন করলাম, হ্যাঁ এই হলো আপনার প্রথম স্পিড।
গরমটা যেটা আছে। হ্যাঁ না না, আচ্ছা অন করছেন দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান স্পিড।
দেখেন প্রথম স্পিডে দেখেন কতবার টানতেছে, দেখছেন এই দেখেন কোথায় টানতেছে, এই দিলাম আমি একটু বাড়াই দিলাম, দেখেন তাতে দেখেন।
দেখেন প্রথম স্পিডে কত দ্রুত নিচ্ছে দেখেন। আচ্ছা দেখেন,
আর বলবেন যে ভাই একদিক দিয়ে না ভাই, এটা কিন্তু তিন দিক দিয়ে নিতে আছে দেখেন।
তিন দিক দিয়ে নিবে, এদিক দিয়ে নিবে, আরে মানে সাইডে থেকে যে এটা আসবে সেটাও নেবে ধোঁয়াটা।
হ্যাঁ ভাই, আরে ভাই আপনি কি বললাম, 2000 সেখান থেকে নেবে 2025-এর একদম লেটেস্ট যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আসলাম।
লেটেস্ট।
এই হলো আপনার এই হলো আপনার টার্বো স্পিড।
হুম হুম
এই ডান টার্বো স্পিড দেখেন কীভাবে টানতেছে ভাই।
আচ্ছা, টার্বিস দেখেন এখন কিন্তু আরো জোরে নিচ্ছে, দেখেন
আপনি বলুন দূরতে ভাই, দেন কত দূরে দিচ্ছে দেখছেন?
দেখেন কত দূরের থেকে নিচ্ছে দেখেন।
এই দেখেন
ও রে
ভাই, আপনি একটা hood লাগাবেন, hood এর কাজ কি ভাই?
রাইট, এটা hood এর কাজটাই হচ্ছে ধোঁয়াটা দুর্গন্ধ বের করা।
hood এর কাজটা হলো আপনার দুর্গন্ধ, তেল চেটে যদি ভাই আপনি নিলেন, কাজ না হলো নিয়ে লাভ আছে?
না অবশ্যই না,
আমি সবসময় বলবো বিরুদ্ধে ভাই 2 টাকা বেশি দিয়ে নিলে ভালো জিনিস নেবেন, ভালো জিনিস নেবেন, অন্ততপক্ষে আপনার টাকাটা কাজে লাগবে, অথবা জিনিসটা যে ব্যবহার করবেন জিনিসটা ব্যবহার করে সন্তুষ্ট হবেন, যে বলবেন না ভাই একটা জিনিস নিয়েছি।
ভালোটা। ওকে ওকে
এটা হলো অ্যারিস্টন কোম্পানি, আমি তিনটা চিমনি নিয়ে আসছি। এখানে একটা আছে ওভাল শেপের, এটাও সেম একই সেকশন পাওয়ার, একই জিনিস।
ওভাল শেপে সেম।
এটা 2500 সেকশন পাওয়ার, 3000 RPM, 3000 RPM।
কত সেকশন পাওয়ার কত? 2500 সেকশন, RPM 3000,
এটাও কিন্তু সেম টাচ সেন্সর এবং কি ভয়েস দেওয়া আছে, ভয়েস দেওয়া আছে, সম্পূর্ণ ওটা হিট ক্লিন দেওয়া আছে এবং সম্পূর্ণ কথা আপনার ন্যানো কোটিং করা, ন্যানো কোটিং করা।
ভয়েস দেওয়া আছে। ওকে, ন্যানো কোটিং।
এই হলো একটা মডেল ভাই।
আচ্ছা, যার কারণে বডিতে কোনো তেল কাজটা ভাবচাপ ময়লা টয়লা থাকবে না, টিস্যু দিয়ে একটা মুছলে এসে পড়বে।
তেল কাজটা যাই পড়বে, জাস্ট শুধুমাত্র শুকনো রুমাল দিয়ে টিস্যু দিয়ে জাস্ট মুছা দেবেন, অটোমেটিকলি মুছে যাবে। নন স্টিক যেরকম ভাই কিছু থাকে না লেগে দিলে পড়ে যায়, এটা ওইরকম ভাই ন্যানো কোটিং করা, দিলে পড়ে যাবে।
ওকে রে, আচ্ছা চমৎকার। এটা ওভাল শেপের মধ্যে, অসাধারণ।
হ্যাঁ, এটা ওভাল শেপের তার এই একটা মডেল। এখানে আছে ভাই একটা টি মডেলের, একটু সামনে সামনে দেখাই দিই কীভাবে লাগবে, দেখতে দেখাবে কীভাবে ভাই।
টি মডেল। আচ্ছা
এটা একটা ফিটিং করবেন যদি আপনার কোনো কিচেন রুম যদি কোনো, দেখছেন কত সুন্দর
দেখেন কত সুন্দর একটা লোক আসবে, দেখেন অসাধারণ। ওকে,
ভাই। অনেকজনে জিজ্ঞেস করে ভাই এগুলো hood দিয়ে ভাই 2 বানা 3 বানা, ভাই আমি 2 বানা 3 বানা না, চাইলে আপনি এগুলো hood দিয়ে আপনি কমার্শিয়াল যে বড় বড় রেস্টুরেন্টে, চাইলে আপনি বড় বড় রেস্টুরেন্টে এগুলো ইউজ করতে পারবেন ভাই।
রেস্টুরেন্ট যেগুলো থাকে। আচ্ছা
2 বানা 3 বানা 4 বানা 5 বানা, এই যে বড় বড় গ্যাস ওভেন দেখতেছেন না, যে আপনি গ্যাস ওভেনের সাথে আপনি এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, চমৎকার, এত পাওয়ারফুল।
এই একটা মডেল এত পাওয়ারফুল, এটা হলো একদম লেটেস্ট আসছে ভাই। এটা দেখে তো আমার নিজের মন জুড়ে গেছে ভাই।
অনেকে তো ওপেন কিচেন থাকে।
ভাই ওপেন কিচেন না, আপনি যদি আপনি হলো 12 ফিট বাই 12 ফিটও যদি থাকে, আপনি একটা রুমের মতন যদি আপনি কিচেন থাকে, সেগুলো তো আপনি লাগাতে পারবেন এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে নতুন আসছে, এটাও কিন্তু ভাই 2025-এর একদম আপডেট, কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর, লুকটা দেখলে আপনি নিজেরও পছন্দ হবে জিনিসটা আসলে।
ওকে, 25। আচ্ছা আচ্ছা, সুন্দর। এটাও এরিস্টন ইটালি।
এটা অ্যারিস্টন ইটালি দেখা আছে, অ্যারিস্টন ইটালি।
রাইট।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটিফুল, ন্যানো কোটিং করা থাকবে, এলইডি ডিসপ্লে থাকবে, 100% কোয়ালিটিফুল।
এলইডি ডিসপ্লে,
এবং অনেকজনে বলে ভাই মোটরগুলো কি ইউজ করা, ভাই এগুলো মোটর ইউজ করেছে 100% কপার, কপার।
কপার মোটর,
আর ফ্যানে যে পাখাটা, মোটরের যে পাখাটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, যে করে হয় কি কখনো গরম হয় না ভাই।
অ্যালুমিনিয়াম। এটা কি বিমানের পাখার মতো?
ভাই এগুলো টার্বো ফ্যান, বিমানে যে ফ্যানগুলো সেই ফ্যান ইউজ করে।
টার্বো।
অন্যান্য ফ্যান থাকে স্ট্রেট, এগুলো ভাই তেরা, কেমন কি জানেন বিমানের ফ্যান কিন্তু আপনি দেখে স্ট্রেট থাকে না, কিন্তু ওদের কিন্তু সোজাভাবে থাকে, যাতে বাতাসের ক্ষমতা বেশি, টানার যে ক্ষমতা সেই টানা ক্ষমতা ভাই এটা সেম কিন্তু সেটা লাগানো।
কারণ ওটা তো বাতাস টানে বেশি,
আর এটা শেপটা কীরকম লাগবে আমি দেখাই দুটো দিকে আসেন দেখেন আমাকে
সেটা লাগানো আছে। আচ্ছা আচ্ছা, এটার শেপটা কিরকম লাগে একটু সুন্দর করে দেখায় দর্শক বন্ধুদের।
ভাই। প্রত্যেকটা জিনিস তিনটা জিনিস আছে ভাই দেখার মতন ভাই, কিন্তু বিশেষ ভাই এগুলো সাইজ হবে 36 সাইজ।
এটা সাইজটা কি কি হবে দেখেন, কত সুন্দর, মানে লোকটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর লুক ভাই, এটা একদম গ্লাস কোটেড করা আছে, আবার ন্যানো কোটিং করা আছে এবং কোয়ালিটি মানসম্মত দিক দিয়ে ভাই বলবে যে ভাই কোয়ালিটি ভাই এটা আপনি নিশ্চিন্তার টেনশন ছাড়া নিতে পারেন ভাই।
আচ্ছা তো ভাই এই যে hood গুলো দেখলাম এত পাওয়ারফুল শক্তিশালী, তো এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে অবশ্যই।
হ্যাঁ ভাই, ভাই এগুলো তো অ্যারিস্টন কোম্পানি, আপনি গ্যারান্টি টেনশন করতেছেন ভাই।
আপনি এই যে কোম্পানি দিতেছে আপনাকে 15 বছর টেনশন ছাড়া থাকতে হইব।
15 বছর।
15 বছর, 5 বছর পাবেন আপনার রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি, আর 10 বছর পাবেন আপনার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি।
10 বছরের কোনো সমস্যা হলে, কোনো প্রবলেম হলে কোম্পানি আপনার সার্ভিস করে দিবে, আর 5 বছর আপনার রিপ্লেস মোটর গ্যারান্টি দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা জানি বেলাল এন্টারপ্রাইজ সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকে।
ভাই আমাদের বিলাল এন্টারপ্রাইজ সবসময় চাই কি আপনার রিজনেবল প্রাইস। বিলাল এন্টারপ্রাইজ বুঝে যায় কাস্টমারের কী চায় অথবা কী সাধ্য, তাদের সাধ্যের মতন আমরা প্রোডাক্টগুলো দিই। আর এগুলো দেখছেন এয়ার স্টোন, এগুলো বলতে হবে না, এগুলো একদম আজকে যে দামটা দেবো একদম রিজনেবল দাম দেবো।
আচ্ছা,
এবং কোম্পানির যে প্রাইস ভাই, এটা কোম্পানির প্রাইস আছে 35,500 টাকা, আপনি আজকে 10,000 টাকা ডিসকাউন্ট দিব।
ওভাল শেপ যেটা আছে এটা কোম্পানি প্রাইস কত? রাইট। আচ্ছা,
এটা দাম রাখবো মাত্র 25,500 টাকা, মাত্র 25,500।
25,500 টাকা। আচ্ছা আচ্ছা
এটা দেওয়া আছে কোম্পানিটা দেওয়া আছে 37,500।
আচ্ছা, যেটা তিন দিক দিয়ে বাতাস নেবে।
তিন দিক দিয়ে টি শেপ, তিন দিক দিয়ে যেটা যাবে সেটা কোম্পানির প্রাইস 37,500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 27,500 টাকা। ওকে,
এই যেটা দেওয়া আছে ওভাল এলো আপনার একটু ম্যানুয়াল গ্লাস কোটেড করা, স্কোয়ার শেপের ভিতরে কিন্তু পুরো বডিটা গ্লাস করা যেটা, এটা আপনার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে আপনার 35,500, ডিসকাউন্ট রাখতেছে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মানে স্কোয়ার শেপের মধ্যে যেটা, হ্যাঁ রাইট। আচ্ছা, অনলি 25,500 টাকা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা দেখেন 2025 সালে একদম লেটেস্ট লেটেস্ট যে কিচেন হুডগুলো আছে এগুলো কিন্তু আজকে কালেকশন দেখালাম আমরা। তো এগুলো অর্ডার করবো কীভাবে ভাইয়া?
ভাই যদি কেউ অর্ডার করতে চান ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিতে হলে নাম ঠিকানা ফোন নম্বর কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর কেউ যদি চান সরাসরি আমার দোকানে আসতে, আমার দোকানের নাম হলো বিলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এটা তিনটা নম্বর দেওয়া আছে, এই তিনটা নম্বরে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ
আর সরাসরি বিশ্বাস বিল্ডার্স নিচতলা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 15 নম্বর 16 নম্বর দোকানটাই আমাদের।
আচ্ছা, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় 15 এবং 16 নম্বর শপ।
হ্যাঁ
যদি এভাবে চিনে আসতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দেবেন, ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবেন। আর ভাইয়াদেরকে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ মার্কেটটা অনেক বড়, কারণ নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না।
হ্যাঁ, আমাদের এখানে একটু নেটের প্রবলেম থাকে, কারণ আমাদের মার্কেটটা বড় তো, মানে নেটটা পাওয়া যায় না। চাইলে আপনি এখানে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দিলে আপনি সবসময় আমাদের কাছে লাইনে পাবেন। আর সবসময় আমাদের কাছে যে কোনো এভরিথিং, যে কোনো সমস্যা হোক আর যে কোনো ইতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারেন।